দেখতে পাচ্ছেন যে গাড়িটি কাজ চলছে, অলরেডি এটা ট্রায়াল দেওয়া হয়ে গেছে। গাড়িটি এখন বেরিয়ে যাবে। গাড়িটি যাবে সিতাই, আমাদের এখান থেকে মোটামুটি অনেকটাই দূর। দেখছেন যে গাড়িটির কাজ চলছে, অলরেডি গাড়িটির কাজ কমপ্লিট হয়ে গেছে। গাড়িটিতে ব্যবহার হয়েছে 1125-এর ইঞ্জিন, 750 15 টায়ার, হেভি ফ্রক। আর গাড়িটিতে আছে 1125 ইঞ্জিন, সম্পূর্ণ ক্যাবিন গ্লাস পুরো কমপ্লিট করে। এটা আমাদের বডি আছে 5.5 ফুট বাই 10 ফুট। আর এই গাড়িটি হ্যাভি পাতি দেওয়া হয়েছে, প্লাস স্পোর্ট পাতি দেওয়া হয়েছে, যাতে আর কি ভাঙা রাস্তায় বা খারাপ রাস্তায় যে কোনো রাস্তায় ভালোভাবে চলতে পারে, কোনো রকম অসুবিধা না হয়। আর গাড়িটিতে সম্পূর্ণ রং কেমন হয়েছে বা কীরকম কী হয়েছে একটু জানাবেন আপনারা। আর এরকম গাড়ি যদি লাগে আপনারা আমার সঙ্গে অবশ্যই যোগাযোগ করতে পারেন। তবে অনেকেই অনেক দূর থেকে ফোন করছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। তবে গাড়িটি যারা নিয়েছে তাদেরকে অনেক পছন্দই হয়েছে গাড়িটি, সব দিকে চালিয়ে ওনারাও দেখলেন, সব দিকে ঠিক আছে।